কমাই
খাউন বেশি দেয়া লাগছে,
খাওয়ান বেশি দিলে কি হয় জানো? খাওয়ানোর একটা ইয়ে আছে, ফ্লেভার আছে, এটা জায়গা
এটা সবা দাও, এটা সবা দাও।
উড়াই এলাও কতগুলি, উড়াই এলাও।
না, ওরকম দেবো না, ওখানে খাই কালকে সকাল পর্যন্ত খাইবো, দেখা যায়।
হ্যাঁ দুহুনে
তুই কত বেশি
এ জায়গায় বাচ্চা আছে কতগুলি ওখানে?
আছে তোমার 800 850 আছে।
850 লাগছে। কয়শো গ্রাম হয়েছে
কি তোমার 500 গ্রাম 800 গ্রাম হবো।
এতটুকু বাচ্চা? 500 গ্রাম, 500 গ্রাম 800 গ্রাম হয়ে গেছে অলরেডি। কদিন পালছে পালছা এটা?
13 দিন বয়স, 13 দিন।
17 দিন। 13 দিনে, 13 দিন, মাত্র 13 দিনে 700 গ্রাম হয়ে গেছে অলরেডি। আর কদিন পরে ছাড়বা?
এটা আমি বেশি হলো গিরিল গিরিল বেচলে আর 5-6 দিন পরে এরকম 7 দিন পরে।
ও, এটা সাইজ কটা হয়?
সাইজ কি এটা গিরিল সাইজ করলে তোমার 1200-1300 গ্রাম লাগবে।
ও, গ্রিল সাইজ 1200-1300, তার মানে 20-22 দিনে হয়ে যায় মুরগি ওখানে।
গ্রিল সাইজ 20-22 দিন 25 দিন হয়ে যায়,
20-22 দিনে বড় হয়ে যায়। কত বড় বড়
আর একটা রাখবো পানি করতে।
ওটা লাগবে না।
এই মুরগিগুলো আর 5-6 দিন পরে ছেড়ে দিব। এটা হলো গ্রিল সাইজ, গ্রিল খাই না আমরা, এই গ্রিল সাইজ বানাইবো। আর 5-6 দিন পরে ছেড়ে দেবো। দেখা যাক কিরকম রেট পাওয়া যায়। মুরগি ভালোই স্বাস্থ্য হয়েছে। এটা মাত্র 13 দিনের বাচ্চা, এই যেগুলা মাত্র 13 দিন বয়স, 700 গ্রাম হয়ে গেছে অলরেডি।
নারিশ কোম্পানির বাচ্চা
নারিশ কোম্পানির বাচ্চা সবচেয়ে ভালো মনে হয় নারিশ কোম্পানি।
এই গ্রেড,
হ্যাঁ,
হ্যাঁ এই গ্রেড নারিশ।
সবচেয়ে ভালোই নারিশ কোম্পানির বাচ্চা, এগুলাই সবচেয়ে ভালো হয়। যারা ব্যবসা করেন এগুলো জানেন, আর যারা নতুন আছেন তারা নারিশ কোম্পানির সবকিছু নেবেন, কারণ এগুলা নারিশ কোম্পানির সবচেয়ে ভালো হয়, বাচ্চা হয়, খাদ্য, এই ফিটগুলোও কিন্তু নারিশ। হ্যাঁ,
সবই নারিশ
ফিটগুলোও নারিশ, সবকিছুই নারিশ। এর লেগে এই হলো বাচ্চার স্বাস্থ্য ভালো। দেখছেন কত সুন্দর বাচ্চা, হেলথ ভালো। এটা কি অনেক ঠান্ডা ঠান্ডা মান্ডা লাগেনি? অসুস্থ অসুস্থ হয়নি?
লাগে, লাগবে না,
ঠান্ডা মান্ডা কম লাগে না বেশি লাগে অন্যান্য বাচ্চার চেয়ে?
এগুলো পরিচালনার মধ্যে সব, বুঝলো না?
ও, পরিচালনার ভিতরে সব এগুলো, যে যেরকম ভাবে পাইলে রাখা পারে ভালো করে, যার দক্ষতা বেশি তার মুরগি কম মরবো কম, মুরগি কম মরবো কম, আপনার সুস্থ থাকবো, অসুখ বিসুখ কম হবো। যে যত জানে এই বিষয়ে তার তত মনে করেন যে লাভ হইব। বাচ্চা মরবো কম, বাচ্চা সুস্থ থাকবো, এই ওয়েট ভালো হইব, সব দিকেই ভালো। আর যে জানে কম তার বাচ্চা মরবো বেশি, বড় হইব না সহজে। সব দিকেই আপনার জানাশোনা লাগতে হইব, অভিজ্ঞতা থাকতে হইব। অভিজ্ঞতা ছাড়া কিছু হইব না।
বুঝছেন? তো অভিজ্ঞতা নিয়ে এইসব মাঠে নামবেন, নাইলে কিন্তু ওই যে ভাই আমার ভাই বহুত বহুত মনে করেন যে লড়াই করছে এই পর্যন্ত।
বরবাদ শেষ।
আমার ভাই বহুত লড়াই করে আজকে একটা পর্যায়ে আইছে, অনেক কিছু মনে করেন যে স্যাক্রিফাইস করছে, হ্যাঁ অনেক টাকা ঋণ হয়ে গেছিল এই ফার্ম দিয়ে। তো ভাই একটা ইয়া ছিল, আমি ছাড়ম না, যত যাই হোক যত লস খাই ছাড়ম না, আমি দেখা ছাড়ম, এটা শেষ পর্যন্ত দেখা ছাড়ম। দেখার লিগেই ওখানে ভাই কিন্তু সফলতা পাইছে, বুঝছেন? এরকম সফলতা পাইছে। তাই আপনারা যারা এইসব কাম করতে চান, সফলতা চান, তারা আগে জাইনা নিয়েন। লস খাইয়া সফলতা পাওয়ার কোনো মানে না, আগে জানেন, জাইন না তারপরে ফার্ম বিষয়ে জানেন, গবেষণা করেন, একটা ফার্মের মালিকের সাথে কথা কন, যোগাযোগ করেন কিভাবে কি করতে হইব, সব যাই না তারপর ফার্মের ব্যবসায় নেমেন। ঠিক আছে, ভালো থাকেন সবাই।